হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল আর আফসোস করতে লাগলো, হায় আফসোস, হায় আফসোস, আমার নবীর অনেক সাহাবীরা কেমনে রে আমি উসমান রে তারা ভুল বুঝল। ভাইয়ারা আমার, ইতিহাসের পাতায় লেখা আছে, একদিন দুই দিন নয় গো, একদিন দুই দিন নয়, প্রায় 22 দিন, কোন জায়গায় 40 দিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গৃহবন্দী করে রাখছে। আমরা তো শুধু কারবালার ঘটনা শুনছি, কারবালার ঘটনা শুনছি, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানি দেয় না, এটা তো ছিল 3 দিনের ঘটনা। আর হযরত উসমানকে পানি দেয় নাই 22 দিন, 22 দিন। সেই ঘটনা কেউ মানুষের সামনে উপস্থাপন করে না। এটা একমাত্র শিয়াদের একটা চক্রান্ত। এই শিয়াদের চক্রান্তের কারণে আজকে এই আলোচনাগুলি কোনো মৌলবী করতে চায় না। আমরা শুধু শুনি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা 3 দিন পানি না পাইয়া কারবালাতে, এটা আমরা বিশ্বাস করি কষ্ট দিছে, এটার বিরুদ্ধে আমরা কথা বলি। কিন্তু উসমানকে যে 22 দিন পানি দেয় নাই, 22 দিন খানা দেয় নাই, গৃহবন্দী করে রাখলো, সেই ওয়াজ কোথায় গেল? সেই ওয়াজ করে না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করছে, এটা আমাদের কলিজায় আঘাত লাগছে। তাই আমরা ইয়াজিদের বিরুদ্ধে ওয়াজ করি, আমরা তার তীব্র নিন্দা জানাই, ঠিক কিনা? কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 22 দিন ঘরের ভিতরে বন্দী করে ওনাকে পানি দেয় না। পানির পিপাসায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালার দিকে তাকায়া দেখে শত শত সাহাবীরা দাঁড়ায় আছে গো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে দিয়া বলে, এই মদিনার মানুষেরা, এই মদিনার মানুষেরা, তোমরা কি সেই দিনের কথা ভুলে গেছো রে যেই দিন মসজিদে নববীর জায়গা ছিল না? আমার নবী দাঁড়ায়া বলছিল, মসজিদে জায়গা নেয় না, মানুষ বসতে পারে না, মসজিদের জায়গার দরকার। কে রে একটু মসজিদের জায়গা তোমরা কিনে দিতে পারবা? আমি নবী ওয়াদা দিলাম, আল্লাহর তরি জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে।
মহরম মাস, এই মহরম মাসে যেহেতু আমরা বসছি, এক দুইটা কথা তো এই মাসকে নিয়ে বলতেই হয়। তো এই মাসটা আসলে পরে আমাদের সমাজে কিছু শিরিক বেদাত হয়। আমরা মনে করি এই মাসটা মানেই হলো কারবালা। মহরম মাস আসলে আমরা কি মনে করি? এটা কারবালার মাস। বলুন তো দেখি, কারবালার ঘটনা কোরআনে আছে? হোমা কথা কন্যা দি, কারবালার কথা কোরআনেও নাই, এই বিষয়ে হাদিসেও নেই। নাই কেন? কারণ ঘটনাটা ঘটছে রাসূলের ইন্তেকালের 50 বছর পরে, তাহলে কোরআনে থাকবো কোথা থেকে? কিন্তু আমরা এই মাসটারে মনে করি যে মাসটা আইসুই একমাত্র এই কারবালারে কেন্দ্র করে। এই ভুল ধারণাগুলো আমাদের ভিতর থেকে সরানো দরকার। চারটা মাস আছে ফজিলতপূর্ণ মাস। আরবি মাসের মধ্যে চারটা মাস হলো নিষিদ্ধ মাস, মানে ফজিলতপূর্ণ মাস। এর মধ্যে একটা মাস হলো মহরম মাস। এটি আল্লাহ দুনিয়া সৃষ্টি করার আগেই আল্লাহর সিদ্ধান্ত হলো এই চারটা মাস হলো শ্রেষ্ঠ মাস। এটা দুনিয়া সৃষ্টির থেকে, এটা কারবালাকে কেন্দ্র করে এই মাস ফজিলতপূর্ণ, বিষয়টা এমন না। এটা আপনাদের ওই তিনতলায় যারা বসছে তারা দেখার জন্য এটা একটা প্রজেক্টর সিস্টেম করছে। আচ্ছা যাক ভাই শুনেন, এক মিনিটে বলি, মিডিয়ার বিষয় অনেকে আলোচনা করতেছেন। আমি তো মেহমান, ঠিক না? আমার এখানে কাউরে কিছু বলার কোনো অধিকারও নাই, আমি মেহমান আসছি। তো অনেকেই আসছে নরসিংদীর থেকে ক্যামেরা নিয়ে, কেউ আসছে ভৈরব থেকে, কেউ আসছে ব্রাহ্মণবাড়িয়ার থেকে, এছাড়া তো সিলেট থেকে আসছে। তো ইয়ং জেনারেশন যারা আছে এগুলা গান বাজনার দিকে না গিয়া ওলামায়ে কেরামদের বক্তব্যগুলা তারা রেকর্ড করে গোটা বিশ্বে প্রচার করে দেয়। আপনারা এখানে সর্বোচ্চ না হয় 1-1.5 হাজার মানুষ হইব, কিন্তু এটা দেখবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। এই জন্য এই সমস্ত যুবকদেরকে আমরা একটু স্যাক্রিফাইস করার চেষ্টা করি, কারণ এগুলোর আমরা যদি বিদায় করে দিই তাহলে এরা গান রেকর্ড করব, নাচানাচি রেকর্ড করব। এই জন্য এটা আগলায় রাখা দরকার, বালা কাজও লাগিয়ে তা হোক, এই জন্য একটু ছাড় দেওয়ার দরকার। আজকে যদি এরা বিদায় করে দেন, রাগ করে হবে যে আর ওয়াজই রেকর্ড করতাম না, তাহলে এই গুণাগারের বাগিদার আমিও আইসে। যেহেতু আপনারাও এমনভাবে করেন যেন পাবলিক ডিস্টার্ব না বোধ করে, এরা যেন ডিস্টার্ব না হয়, আমরা কথা না বলি। তো দেখেন এই মাসটা বলুন, এটা কি কারবালাকে কেন্দ্র করে এই মাসের ফজিলত, না আল্লাহ এই আসমান জমিন সৃষ্টি করার আগেই স্বীকৃতি দিছে, আগের থেকেই ফজিলত বলে। এই মাস এমনি গুরুত্বপূর্ণ। এর মধ্যে হলো ashura, মানে 10ই মহরম যে তারিখটা, এটাকে ashura বলা হয়। ashura মানে দশম। তো এই মাস 10 তারিখ আসলে পরে আমরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতকে নিয়ে বিভিন্ন আলোচনা আমরা করে থাকি, অনেকেই মাতম করে থাকি, চিল্লাচিল্লি করি, শরীরে আঘাত করি, রক্ত বাইর করি, মানে সাহাবীদের ভালোবাসা দেখাইতেছে।
এই মাসটাই এই জন্য আসে নাই। এই মাসের ফজিলত বলতে গেলে ওয়াজ তো এখানেই শেষ। আসুন মূল ঘটনাগুলি আমরা একটু বলি। আমরা শুধু কারবালার ঘটনা শুনছি, কারবালাটা কেন ঘটল, কোথার থেকে কারবালার এই মর্মান্তিক ঘটনা ঘটল, এর পিছনে কারা ছিল, মাস্টার মাইন্ড কারা ছিল, কারা এর পিছনে ষড়যন্ত্র করছে, এই বিষয়গুলো আমাদের জানা দরকার। রাসূলের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি দেশ চালাইছেন। এরপরে খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা দেশ চালাইছেন। এই উমর পর্যন্ত মুসলমানদের ঐক্য ছিল, মুসলমানদের মধ্যে একতা ছিল। দেখেন আজকে গোটা পৃথিবীতে সব জায়গায় দেখবেন মুসলমান লাঞ্ছিত, অপমানিত, সব জায়গায় কিন্তু আমরা মার খাইতেছি। বলুন আমরা কি সংখ্যায় কম? 200 কোটির উপরে মুসলমান, কিন্তু বিশ্বের ইতিহাস দেখেন সব জায়গায় মুসলমান আজকে মার খাইতেছে। মায়ের আমরা খাই, আবার আমাদেরকে ট্যাগ লাগানো হয় আমরা জঙ্গি। চিন্তা করছেন? গোটা বিশ্বে একটা সিস্টেম করছে কি, জাতিসংঘ, এখান থেকে মানবতা দেখাইব, এখান থেকে নিয়ন্ত্রণ করব। কিন্তু এত মুসলমান মারার পরেও মুসলমানদেরকেই মানুষের কাছে উপস্থাপন করে এরা জঙ্গি। আমেরিকাকে জঙ্গি বলার সাহস পায় না, ইসরায়েলের মতো কুখ্যাত খুনিকে কিন্তু তারা সন্ত্রাসী বলবার সাহস পায় না। মাজলুম মুসলমানদেরকে মারার পরে তারা আবার মানুষের সামনে তাদেরকে ট্যাগ লাগায় দেয় জঙ্গি। এই যে একটা অবস্থা, এটা আজকার থেকে নয়, এই বিষয়টা আজকার থেকে নয়। আপনারা যদি 10টা 15টা মিনিট একটু মনোযোগ দিয়ে শুনেন তাহলে আপনারা একটা জিনিস বুঝতে পারবেন যে মুসলমানের ভিতরে এই ফাটল সৃষ্টি করলো কারা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসছে, আসার পরে মদিনায় অসংখ্য ইহুদি ছিল। রাসূল আয়েশা ইহুদিদের সাথে একটা চুক্তি করছে, সন্ধি করছে। সন্ধিটা হইল যে আমরা একই সাথে চলবো, কিন্তু আমরা কারো সাথে যুদ্ধ করব না। কেউ যদি আমাদের উপরে আক্রমণ করে আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের উপরে আক্রমণ করলে আমরাও থাকবো আপনাদের পাশে। দেশ চালানোর জন্য একটা চুক্তি হয়েছে, কিন্তু এই চুক্তিটা ইহুদিরা বেশি দিন ধরে রাখতে পারে নাই, তারা এই চুক্তি ভঙ্গ করছে। আপনারা তো দেখছেন ইতিহাস, এখন ইহুদিদের চুক্তির ভঙ্গ করে এর নজির পাইছেন না আপনারা? চুক্তি ভাঙ্গে আবার মুসলমানদেরকে মারে, এটা তাদের আগের স্বভাব। তারা চুক্তি ভাঙল। ইহুদিদের চিন্তা হলো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ মক্কার থেকে মদিনায় আসার পর থেকে মুসলমানদের যে একটা বিজয়, মুসলমানদের যে একটা জয়লাভ, যেখানে যায় মুসলমান বিজয়, যেখানে যায় মুসলমান বিজয়, এটা ইহুদিদের সহ্য হইতেছে না। এরা কোনোভাবে এটা বরদাস্ত করতে পারতেছে না যে এত বিজয়, এত বিজয়, যেখানে মুসলমান যায় সেখানে বিজয় লাভ করে। সুবহানাল্লাহ।
কিন্তু এটা ইহুদিদের সহ্য হচ্ছে না। তারা সিদ্ধান্ত নিল যে আল্লাহর রাসূলকে তারা হত্যা করবে, নাউজুবিল্লাহ। একবার করলো কি, তারা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক জায়গায় দাওয়াত দিয়ে আনছে ইহুদিরা, সাথে সাহাবাই কেরামও ছিল। হঠাৎ করে ইহুদিরা বলল যে হুজুর, আমরা আপনার সাথে একেবারে পার্সোনাল কিছু কথা বলতে চাই। সাহাবীদের এটা একটা সন্দেহ লাগছে যে আমাদের পাশে কথা বলবে না, সে পার্সোনাল কথা বলবে, এটা সাহাবীদের একটা সন্দেহ হয়েছে যে ঘটনা তো ভিন্ন। কিন্তু আল্লাহ রাসূল বললেন যে তোমরা একটু পিছনে যাও, আমি এদের সাথে একটু পার্সোনাল কথা বলবো। তারা রাসূলকে একটা ঘরের ভিতরে নিয়ে গেছে, ঘরের ভিতরে নিয়ে রাসূলকে বসাইছে। ওই ইহুদিরা আরেকজনকে বলছে, তোরা ছাদের উপরে টপকায়া গিয়ে বসবি, ওখান থেকে বড় একটা পাথর মুহাম্মদের উপরে ফেলাই দিবি। মূল টার্গেট হলো রাসূলকে হত্যা করার জন্য। তো এরা এইদিকে রাসূলের সঙ্গে কথা বলতেছে, আর একটা ইহুদি পাথর নিয়ে উঠছে, রাসূলের উপরে ফেলাই দিব। এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলল, হুজুর আপনি তাড়াতাড়ি এখান থেকে উঠেন, আপনাকে হত্যা করার জন্য এরা ষড়যন্ত্র করছে। আল্লাহ রাসূল দ্রুত এখান থেকে উঠে গেলেন। পরবর্তীতে রাসূল এই মদিনার থেকে ইহুদিদেরকে বাইর করে দিচ্ছে, তোরা মদিনার থাকার দরকার নেই, বাইর করে দিচ্ছে। এরপরে রাসূলের পরে হযরত আবু বকর দেশ শাসন করছেন, এরপরে হযরত খলিফাতুল মুসলিমিন হযরত উমর দেশ শাসন করছেন। ইহুদিরা চেষ্টা করছে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, কিন্তু পারে নাই। পারে নাই কেন? হযরত উমরের নেতৃত্বে দেশ পরিচালনা হয়েছে, কোনো ইহুদি সাহসটুকু পায় নাই যে মুসলমানের মধ্যে ফাটল সৃষ্টি করবে, কিন্তু চেষ্টা চালায় গেছে। ঘটনাক্রমে ইহুদিদের মধ্যে একজনের নাম ছিল আব্দুল্লাহ ইবনে সাবা। ইয়ামেনে গিয়ে এরা বসবাস শুরু করছে। ইয়ামেনে মদিনাতে দৌড়ে দেওয়ার পরে এখানে থেকে বহুদিন ধরে এরা প্ল্যান করতেছে যে মুসলমানরা এত বিজয় কিভাবে হচ্ছে। আমার মুসল্লি ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, এখান থেকে আমাদের শিখার আছে। এই ইহুদিরা চিন্তা করতেছে যে মুসলমানরা এত বিজয় কোথার থেকে পায়, যেখানে যায় তাদের বিজয়, যেখানে যায় তাদের বিজয়। এইভাবে যদি বিজয় হইতে থাকে গোটা পৃথিবী মুসলমানদের হাতে চলে আসবে, আমাদের অস্তিত্ব থাকবে না। তাই এখনই আমাদের একটা ব্যবস্থা নিতে হবে। কিন্তু শাসনামল কার ছিল? হযরত উমরের। এরা এটাও জানে উমরের শাসনামলে যদি আমরা কোনো গিরিঙ্গি বাজাইতে চাই আর উমর যদি কোনোভাবে টের পায় তাহলে জাগাত শেষ করে দিব। এই জন্য এরা মাস্টার প্ল্যান করতেছে। কিন্তু এরা বহু অ্যানালাইজ করছে যে ঘটনাটা কি, এদের এত শক্তি কোথার থেকে আসে। এরা 1000-এর সাথে 313 জন বিজয় হয়, 60 জনের সাথে 60,000 পারে না, এটার ঘটনাটা কি? এরা বহু বছর গবেষণা করে দেখলো যে এদের মূল শক্তির উৎস হইল মুসলমানদের মধ্যে আছে একতা।
আমি কি আপনারা সোনার গাইডটা বাসায় কইতাছি না নোয়াখালী বাসায়? কিতা বুঝেন কথাতে বুঝি বুঝছেন না আপনারা? মুসলমানদের কিতা আছে? একতা আছে, মানে ঐক্য আছে। এই ঐক্য থাকার কারণে তাদের সঙ্গে কোনো মানুষ, কোনো ইয়াহুদি বলেন খ্রিস্টান বলেন, যেই যুদ্ধ লাগে এরা সাথে পরাজিত হয়। কেন? মুসলমানদের মধ্যে একতা আছে। একতাটাই হলো সবচেয়ে বড় শক্তি। বলেন যে আপনাদের বিবেকে কি বলে, একতার মধ্যে শক্তি আছে না নাই? হ্যাঁ। এরা বহু বছর প্ল্যান করে বাই করলো যে এইটাই হলো মূল ঘটনা। তাহলে এখন আমাদের কাজ হবে মুসলমানদের মধ্যে একতা নষ্ট করে দেওয়া, মুসলমানদের মধ্যে একটা ফাটল সৃষ্টি করা, তাদের যেভাবে ঐক্যবদ্ধ আছে এখান থেকে তাদেরকে সরাই দিলেই তাদের শক্তি কমে যাবে। তারা বহু বছর অপেক্ষা করার পরে উমরের শাসন আমলে পারে নাই। এরপরে যিনি শাসন আমলে আসছে উনি কে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা। উনি ছিলেন নম্র, ভদ্র, লাজুক প্রকৃতির একজন মানুষ। এই ইহুদিরা উনার শাসন আমলটাই বেছে নিছে যে এখনই আমাদের যা করার করতে হবে, কারণ উসমান অত্যন্ত নরম মানুষ, উনি ডাইরেক্ট কোনো অ্যাকশনে যাবে না, আর ওনার আমলে যদি আমরা সাকসেস না হইতে পারি আর হব না। সম্মানিত সুধী, যেই ভাবনা সেই কাজ। এই আব্দুল্লাহ ইবনে সাবা ইয়ামেন থেকে মদিনায় আসছে। দেখেন মাস্টার প্ল্যান তাদের। মদিনায় আইসা প্রকাশ্যে মুসলমানদের সামনে কালেমা পড়ছে, কালেমা পইরা হে মুসলমান হইছে। এই লম্বা দাড়ি, এই লম্বা পাঞ্জাবি, এই লম্বা ভাগরি, ফকটে মেসোয়াক, বুঝা যায় বুজুর্গ আসমানতে লামিয়াইছে। এত বড় বুজুর্গ, কালেমা পড়ার পর থেকে তার এবাদত বন্দিগি দিকে মানুষ দিন তো দিন তার প্রতি দুর্বল হইতেছে। এত লম্বা নামাজ, এত বড় জিকির, সারাদিন শুধু সে এবাদতে সময় কাটায়। মোটামুটি মদিনার মধ্যে একটা কানাঘুষা শুরু হয়ে গেল যে আব্দুল্লাহ ইবনে সাবার মতো একটা আমলদারি ব্যক্তি, এত বড় একজন বুজুর্গ আর নাই। সে কালেমা পড়ছে ঠিক, মূলত সে ইহুদি, মাথায় রাখবেন সে কি ইহুদি। সে কালেমা পড়ছে তার ভিন্ন একটা উদ্দেশ্যে। এবাদত বন্দিগি এমন ভাবে বাড়াইছে মানুষ দেখলেই তার কাছে ভক্ত হয়ে যাচ্ছে, সর্বনাশ, উনি তো বহুত বড় বুজুর্গ। এটাই সে কাজে লাগাইল। কিছুদিন থাকার পরে যখন মানুষের কাছ থেকে একটা জনপ্রিয়তা পাইছে, সবার মুখে মুখে যখন তার কথা ছড়ে গেছে, সে করলো কি, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে গেছে। এর ভিতরে উসমান রাদিয়াল্লাহু তাআলার কানে গেছে যে সে একজন ভালো একজন মুসলমান এবং তার এবাদত বন্দিগি সবার মুখে মুখে উসমানও অলরেডি জানছে। সে উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়া কয় যে আমি আপনার কাছে আসছিলাম একটা বিষয় পরামর্শের জন্য। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলে, কি পরামর্শ? যে রাষ্ট্রীয় কোনো কাজে আমাকে লাগানো যায় কিনা। বুঝতেছেন বিষয়? ওইখান পর্যন্ত সে অলরেডি চলে গেছে যে রাষ্ট্রীয় কোনো কাজে আমাকে লাগানো যায় কিনা।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সাধারণ কোনো সাহাবী না, বিচক্ষণ সাহাবী। উনি কতক্ষণ তার চেহারার দিকে তাকায়া বলল, না, তোমার যোগ্য মনে হয় না, তোমার রাষ্ট্রীয় কোনো কাজে লাগানো যাবে না। মানে কথাটা বলার পরে তার মাইন্ডটা লাগছে, তার মনে অনেক কষ্ট পাইছে যে এতগুলা মানুষের সামনে আমার অযোগ্য বলল। এবার সে কি করলো, এখান থেকে একটু দূরে গিয়া আরো কিছুদিন থাকার পরে ওই যে বিশাল একটা টিম গঠন করছে, মোটামুটি মানুষের আস্থা, এদেরকে বলতে লাগলো যে হযরত আলী থাকতে, এত বড় একজন যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি থাকতে, নবীজির আপন চাচাতো ভাই, নবীর বংশের মানুষ, উনি থাকতে উসমান কিভাবে খেলাফত পায়? সিস্টেমটা বুঝছেন? সিস্টেম একটা মাইট দিছে। আর এই কথাটা কিছু সাধারণ মুসলমানরাও এটা আস্তে আস্তে খাওয়া শুরু করছে। হে দুর্বল দুর্বল মানুষের কাছে গিয়ে একটা মেসেজ দেয়। যেমন আমি একটা এক্সাম্পল দিই, আপনাদের মাদ্রাসায় একজন প্রিন্সিপাল আছে, উনি ভালো মানুষ। এখন ওনারে বিদায় করার জন্য তো ডাইরেক্ট কোনো অ্যাকশন নাই। তখন ওই কিছু কিছু মানুষের কাছে ওই আমাদের মতো কিছু লেবাসদারি মৌলবীরা, দেখতে মৌলবী, বড় দাড়ি পাগড়ি, কিন্তু খাসলত হইল মুনাফিকের। হ্যাঁ গিয়া হইব আমাদের চুনারুঘাটের এত বড় হুজুর থাকতে হ্যাঁ বেটা কেমনে আমরা চুনারুঘাটের মোহতামিমগিরি করতে পারে, কিভাবে পাইল ওই চাকরিটা? আস্তে আস্তে মানুষের ভিতরে বিষ ঢুকায় দেয়, আর এটা একসময় মানুষ খাইতে থাকে। এরপরে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে। এই আব্দুল্লাহ ইবনে সাবা এই ঘটনাটা করছে। পরবর্তীতে সে করলো কি, হযরত আলীর কাছে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিচক্ষণ সাহাবী, সাধারণ সাহাবী নয়। ওনার কাছে গিয়া ও এইভাবে আস্তে করে ছাড়ছে যে আপনার মতো একজন সাহাবী থাকতে, নবীর বংশের লোক থাকতে, যোগ্যতা সম্পন্ন ব্যক্তি থাকতে উসমান কিভাবে দেশের রাষ্ট্রনায়ক হয়? কথা বুঝতেছেন? হযরত আলী স্যারার ভাই সাহেব রে, তোর তো লক্ষণ বালা না, তোর উদ্দেশ্য বালা না। নেক্সট টাইমে যদি তুই আমার সামনে এই সমস্ত কথা বলবি তাহলে কিন্তু তোর খবর আছে। সে বুঝতে পারছে যে আমার কথা এখানে খাইতো না। অনেক মানুষ দেখবেন ভালো উলামায়ে কেরাম যারা আছে, আসলে ইখলাসপূর্ণ মানুষ, যাদের ভিতরে অহংকার নাই, হিংসা নাই, তাদের কাছে কোনো বিষয় কথা হয়ে ছাড় পায় না। আর যাদের ভিতরে নাফাকি বড়া, এদের কাছে এই সমস্ত লোক গিয়া স্থান পায়। আর এরা একটা সমাজের মধ্যে এক সময় বিস্ফোরণ তৈরি করে। এই জন্য সবার কাছে কিন্তু সবকিছু পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাদের কি মনে হয় একজন সাহাবী নবীর শুধু খালি চাচাতো ভাই, বিষয়টা এমন না। নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমার স্বামী, ঠিক কিনা?
হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা এমন একজন সাহাবীর কাছে আব্দুল্লাহ ইবনে সাবা গেছিল কিছু ওসমানের বিরুদ্ধে বলার জন্য, কিন্তু হযরত আলী বললেন, আমি যা বুঝতেছি তোমার লক্ষণ ভালো না, তুমি সমাজের মধ্যে একটা ফাটল সৃষ্টি করার চেষ্টা করতেছ, নেক্সট টাইমে যদি এমন কাহিনী করো তাহলে খবর আছে। এই আব্দুল্লাহ ইবনে সাবা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষের কাছে কালার করার জন্য তার চেষ্টা চালায়া যাওয়া শুরু করছে। অলরেডি মানুষ বুঝে ফেলছে যে লোক বেশি সুবিধার না, খবর চলে গেছে উসমানের কাছে যে হুজুর হে কিন্তু লোক ভালো না, অতি ভক্তি সুরের লক্ষণ। এর যে পরিমাণ ভক্তি দেখছিলাম, হুজুর এর লক্ষণ ভালো না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে সাবা, আমি তোমারে বললাম তুমি মদিনার থেকে বাইর হয়ে যাও, না হয় তোমার ব্যাপারে আমি ব্যবস্থা নিব। ইয়াদ রাখবেন, মদিনার থেকে তারে বাইর করে দিছে। মদিনার থেকে বাইর করে দেয়, মদিনার এরিয়ার ভিতরে যেন তোরা না দেখি, ফেতনাবাজের জায়গা নাই, বাইর করে দিছে। হে করলো কি, মদিনার থেকে বাইরিয়া বসরায় গেছে, বসরায় গিয়ে আশ্রয় নিছে। এখানে যাওয়ার পরে কিছু লোক ছিল উসমানের বিরুদ্ধে, কিছু লোক থাকে না, সবার কাছে কি আপনি ভালো হইতে পারবেন? ইমাম সাহেব মসজিদের কি সব মুসল্লির কাছে ভালো হইতে পারে? কথা কই না দি। ইমাম সাহেব সুদের ওয়াজ করলে সুদকুর জীবনে ইমাম সাহেবরা ভালো হইব? সুদকুরের বাড়িতে ইমাম সাহেবের দাওয়াত দিবা যে আমার ফেড লাত মারছে। বসরায় যাওয়ার পরে সেখানে গিয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে সে ষড়যন্ত্র করতেছে। সেখানের গভর্নরের কানে গিয়া পৌঁছে গেছে যে হুজুরের লক্ষণ ভালো না, এ বসরার মানুষের কাছে উসমানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মন্তব্য করে। বসরার যিনি গভর্নর উনি যখন বুঝতে পারছে যে হ্যাঁ ষড়যন্ত্র শুরু করছে, বসরার গভর্নর কইল তোরে যেন এই বসরার ভিতরে না দেখি, এরে বসরার থেকে বাইর করে দিছে। ইয়াদ রাখবেন কয়টা দেশ থেকে বাইর করছে? মদিনার থেকে বাইর করলো, গেল বসরায়, বসরার থেকে তারে ঘাড় ধরে বাইর করে দিছে, বলছে বসরার এরিয়ার ভিতরে যেন তোরা না দেখি। এখন সে গেছে কুফায়। সে কোথায় গেছে? সেখানে গিয়ে আবার কিছুদিন এবাদত বন্দেগী, প্রথম যে দেশে যায় গিয়া ইচ্ছা মতে আগে নামাজ রোজা পড়ে, হাতে একটা তসবিলিয়া থাকবো, মানে মানুষের উপরে তার আস্থা আগে জন্মাইতে হবে যে না লোক বালা।
সেখানে যাওয়ার পরে তার ইবাদত বন্দি এদিকে মানুষ সর্বনাশ, এত বড় বুজুর্গ মানুষ তার উপরে আকৃষ্ট হইতে লাগলো। কিছুদিন পরেই আস্তে আস্তে তার যে মিশন, এটা হলো মানুষের কাছে, জনগণের কাছে উসমানের ব্যাপারে মানুষকে ভুল ধারণা দেওয়া। তাই মানুষের কাছে বলতে লাগলো, অনেক সাহাবীদের কাছেও বলতে লাগলো উসমান কেমন মানুষ। সাহাবীরা বলে উসমানের মতো ভালো তো হয় না, উনি অনেক ভালো মানুষ, দানশীল মানুষ, উনি প্রচুর মানুষকে দান করে। এই আব্দুল্লাহ ইবনে সাবা কয়, সে কি দান করে তার নিজের পকেটের টাকা, সে তো রাষ্ট্রীয় টাকা মানুষের কাছে দেয়, স্বজন প্রীতি দেখায়, স্বজন প্রীতি দেখায়, নাউজুবিল্লাহ। রাষ্ট্রের টাকা মানুষকে দান কইরা স্বজন প্রীতি দেখায় উসমানে, উসমান কি নিজের পকেট দিয়ে খরচ করেনি? চিন্তা করে না কত বড় খারাপ। এই কথাটিও কিছু কিছু মানুষের মানতে আস্তে আস্তে মানতে শুরু করছে, হইতে পারে, নাউজুবিল্লাহ। না, মানুষের ভিতরে আস্তে আস্তে এগুলো ঢুকাইতেছে। উসমান এত বড় একজন সাহাবী আলী থাকতে উসমান কিভাবে দেশের রাষ্ট্রনায়ক হয়? ঘটনা যখন চতুর্দিকে ছড়ায়া গেল, কিছুদিন থাকার পরে ওই কুফার গভর্নরও জানতে পারল এ লোক ভালো না, এ মানুষের কাছে উসমানের বিরোধিতা শুরু করছে। তখন ওই কুফার থেকে তারা গাড় ধরে বের করেছে। কুফার থেকেও হয়তো বুঝতেছেন আমার কইছে তোরে যেন এরিয়ার ভিতরে না দেখি, রাষ্ট্রীয়ভাবে বের করে দিচ্ছে। তাহলে প্রথম বাইর করছে কোথার থেকে? মদিনার থেকে, এরপরে বসরা, এরপরে কুফার থেকে বাইর করে দিচ্ছে। এখন হে গেছে শাম দেশে। হ্যাঁ কোথায় গেছে? শাম দেশে গেছে। শাম দেশের যিনি গভর্নর ছিল উনি হলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেশ যিনি যতজন সাহাবী চালাইছেন এর মধ্যে সবচেয়ে বিচক্ষণ যিনি ছিলেন, মানে দেশ চালানোর মতো যোগ্যতার মধ্যে একজন ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিচক্ষণ একজন শাসক ছিলেন। এই শাম দেশে গিয়া ও সাধারণ মুসলমান, এই ফুলায় হুমা এখানে বইয়ে কথা কইতা, দুটা আলাদা করে দাঁড়ে বইয়ে কথা কইতেছে। এই শাম দেশে গিয়া ও এই ইহুদি আব্দুল্লাহ ইবনে সাবা প্রথমে ইবাদত বন্দী করে মানুষকে বুঝাইছে আমি বড় বুজুর্গ। মানুষ যখন তার কাছে আসতে লাগলো তখন আস্তে আস্তে সে বিষ ঢুকাইতে লাগলো। গভর্নর ছিলেন কে? হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি সাধারণ কোনো শাসক না। উনার কাছে যখন পৌঁছে গেছে যে আব্দুল্লাহ ইবনে সাবা মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করতেছে, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুনছে, কোনো ব্যবস্থা নিছে না। তখন ভাবছে একজনে কইছে, দুইজনে কইছে, আরো শুনি। হঠাৎ করে এই আব্দুল্লাহ ইবনে সাবা নবীর একজন সাহাবী, নবীর একজন ঘনিষ্ঠ সাহাবীর কাছে বলতেছে, আচ্ছা শুনো, উসমান কিভাবে খেলাফত পাইল? তো কেন? কারণ আলী যেখানে আছে এখানে তো উসমান পাওয়ার কথা না। এই সাহাবী বলল যে রে, তোমার কথাবার্তার মধ্যে তো আমি ইহুদিদের গন্ধ পাইতেছি।
নবীর সাহাবী বুঝতে পারছে যে তোর কথার মধ্যে আমি ইহুদিদের গন্ধ পাইতেছি, তুই কি আসলে ইসলাম প্রচার করস না ইহুদিদের প্রচার প্রসার শুরু করছস, তোর লক্ষণ ভালো না। এই সাহাবী আর কাফাদা ধরছে, তোর সমস্যা তাই লইয়া গেছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে। গে হুজুর, এর লক্ষণ ভালো না, হ্যাঁ হযরত উসমানের বিরোধিতা করতেছে, আমার সন্দেহ লাগতেছে লোকটারে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোরে যেন শাম দেশের ভিতরে আমি না দেখি। কথা কি বুঝতেছেন? এরে কয় দেশ থেকে বাইর করছে বুঝতেছেন নি? তোরে যেন আমি শাম দেশের ভিতরে না দেখি, এখান থেকে তারে বাইর করে দিলেন। এখন সে যাবে কোথায়? এবার সে গেল মিশর। এবার কোথায় গেছে? মিশরে। কিন্তু একটা অংশ ছিল হযরত উসমানের বিরুদ্ধে। এখন মিশরে গিয়া তার মিশন সাকসেস হয়েছে। কথা বুঝতেছেন? সে ইয়ামেন থেকে যে মিশন নিয়ে নামছিল এটা বাস্তবায়ন হয়েছে গিয়া তার মিশরে। মিশরে গিয়ে যে আগের থেকে কিছু লোক উসমানের বিরুদ্ধে আছে, এখানে গিয়া শুরু করলো উসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে। মানুষ তো তার এই লেবাস দেখিয়া আর তার এবাদত বন্দি দেখিয়া কয়, এমন কোন বুজুর্গ যদি কয় উসমানের বিরুদ্ধে, তা আমরা তো ঠিকই ধারণা করছি। শুরু হইল। কিন্তু বিষয়টা মনোযোগ দিয়ে শুনেন, লম্বা একটা সময় এই আব্দুল্লাহ ইবনে সাবা কিন্তু কাটাইছে মিশরে। লম্বা একটা সময় কাটানোর পরে তার মিশন বাস্তবায়ন হয়ে গেল, তার বিশাল একটা টিম হয়ে গেছে। এখন কিন্তু সে একা না, এখন আর একা না, বহু মানুষ তার মুরিদান হয়ে গেছে। এর ভিত্তিতে বহু মানুষ তার দলে নিয়ে আসছে। কিন্তু তখন গোটা মিশরের মধ্যে তার এই চক্রান্ত যখন চলতে লাগলো, ওখানেও কিছু নবীর সাহাবীরা ছিল, তারা বুঝতে পারছে এর উদ্দেশ্য ভালো নয় রে, এর লক্ষ্য ভালো নয়, এর উদ্দেশ্য ভালো না, এ মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করবে। এই কারণে ওখানকার গভর্নরের কাছে খবর গেল যে হুজুর, এ কিন্তু গোটা মিশরের মধ্যে একটা অবস্থা তৈরি করছে, হযরত উসমানের বিরোধিতা শুরু করছে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সমালোচনা শুরু করছে। শেষ পর্যন্ত মিশরের গভর্নর পর্যন্ত এর গাড় ধরে মিশরতে বের করে দিচ্ছে। এখন গণেন, প্রথম ইয়ামেন থেকে গেছে কোথায়? মদিনায়। মদিনার থেকে তারে বিদায় করে দিল, গেল কোথায়? বসরা। বসরার থেকে ঘাড় ধাক্কা দিয়ে বিদায় করলো, গেল কোথায়? কুফা। কুফার থেকে বিদায় করার পরে গেল কোথায়? শাম দেশে। শাম দেশ থেকে বিদায় করার পরে গেছে মিশরে। এখন মিশর থেকে যখন তারা বিদায় করে দিল, কথা ইয়াদ রাখবেন, মিশর থেকে যখন তারা বিদায় করছে তখন কিন্তু সে আর একা না, তখন কি আর একা নেই? এতদিন এসে বিশাল একটা জনগোষ্ঠী তৈরি করছে। এখন তার পুরা টিম নিয়া সে আবার রওনা দিছে মদিনার উদ্দেশ্যে। এই আব্দুল্লাহ ইবনে সাবা, খুব খেয়াল রাখবেন, মুসলমানের আজকে পর্যন্ত ঐক্য নাই কেন? এর পিছনে কারা ছিল ইতিহাস আমাদের একটু জানা দরকার।
এবার সে তার টিম নিয়ে আবার মদিনায় রওনা দিছে। মদিনায় যেমন গেছে এখন তার একা না, এ আরো করছে কি, ওই যে বসরায় গেছিল, এখানে কিন্তু কিছু লোক তার তৈরি হয়েছে, এখান থেকে কিছু লোক নিছে, কুফার থেকে কিছু লোক নিছে, কারণ তার তো কিছু লোক হইছে, কুফার থেকে কিছু লোক লইছে, শাম থেকে কিছু লোক লইছে, এইভাবে নিয়া বিশাল টিম তৈরি করছে। গেল মদিনায়। মদিনায় তখন বিশাল লোক লইয়া ঢুকছে। মদিনার অলিতে গলিতে খবর হয়ে গেছে আব্দুল্লাহ ইবনে সাবা বিশাল একটা টিম নিয়ে এখন মদিনার ভিতরে ঢুকছে। সেখানে গিয়ে সে অবস্থান করল। কিছুদিন যাওয়ার পরেই তার আসল যে উদ্দেশ্য সেটা সে বাস্তবায়ন করার জন্য সে পাগল হয়ে গেছে। এবার তার টিম নিয়ে বসছে, বৈশাখ শোনা, প্রতি জুমার দিনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জুমার নামাজে দাঁড়ায়া বক্তব্য দেয়, জাতির সামনে ভাষণ দেয়। জুমার নামাজে আমরা উপস্থিত থাকব। যেই মাত্র উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উনি বক্তব্য দিবে মসজিদের মিম্বরে দাঁড়াইয়া, তখন আমরা মসজিদের চতুর্দিক থেকে সবাই লাফ দিয়া দাঁড়ায়া যাব, একটা গোলমাল তৈরি করব আর বলবো আমরা আপনাকে ক্ষমতায় দেখতে চাই না। নাউজুবিল্লাহ। আমার কথা কি বুঝতেছেন আমার যুবক ভাইয়েরা? সুকৌশলে এই আব্দুল্লাহ ইবনে সাবা তার টিম নিয়ে চতুর্দিকে